আপনি কি প্রায়শই এমন করেছেন? বই পড়ছেন, ফোন স্ক্রল করছেন অথবা চুপচাপ বসে আছেন। হঠাৎ দেখলেন আপনার হাত চুলে। একটা চুল টানলেন, তারপরে আরেকটা। খেয়াল করতেই মনে হলো, আরে আবার শুরু করেছি। আর সাথে সাথে মাথার ভেতরে চলে, আমি কেন বারবার এমন করি? চলুন এটি বোঝার আগে ছোট্ট একটা ভুল ধারণা ভেঙে নিই। আপনি পাগল নয়, আপনি খারাপও নন, আবার এটা নেহায়েত বদভ্যাসও নয়। এটার একটা নাম আছে, Trichotillomania। এর মানে হলো আপনার মস্তিষ্ক স্ট্রেস, দুশ্চিন্তা বা অতিরিক্ত ভাবনা মোকাবেলা করার জন্য চুল টানাকে একটা শর্টকাট রিলিফ হিসেবে শিখে ফেলেছে। এই কারণেই আর কখনো করব না বললেও কাজ হয় না। কিন্তু হ্যাঁ, ভালো খবর আছে, এটা ঠিক করা সম্ভব। অধিকাংশ ক্ষেত্রে এটা ঠিক করা সম্ভব। এক্ষেত্রে থেরাপিতে প্রথমেই আমরা খেয়াল করতে শেখাই কখন চুল টানছি, বোর লাগলে নাকি টেনশনে। তারপরে শেখানো হয় চুল টানার বদলে হাতকে অন্য কিছুতে ব্যস্ত রাখা, যেমন স্ট্রেস বল, কলম, মুঠো শক্ত করা, একদম ছোট ছোট কাজ করা। একই সাথে শেখানো হয় নিজের টেনশনটা একটু কমাতে, রিল্যাক্সেশন, মাইন্ডফুলনেস, শরীর ঢিলা করার বিভিন্ন ধরনের প্রসেস, এছাড়াও নিজের একটু যত্ন নেওয়া। কিছু মানুষের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শে ঔষধও সাহায্য করতে পারে, কিন্তু এটি সবসময় নয়। এক্ষেত্রে সবচেয়ে দরকারি কি জানেন? নিজেকে দোষ না দেওয়া, গোপন না রাখা আর সাহায্য নিতে সাহস করা। এতটুকু বেশ জোর দিয়েই বলা যায় যে এই ট্রিকোটলমেনিয়ার যে সমস্যা, এটি কিন্তু আপনার পরিচয় নয়। আপনি এর চেয়েও অনেক বেশি কিছু, আর সঠিক সাহায্য পেলে এই ট্রিকোটলমেনিয়াকে কন্ট্রোলে আনা সম্ভব। এই জার্নিতে আপনি একা নন। আমি মোহাম্মদ Hasan Al Farabi Himel, একজন কনসালট্যান্ট প্রফেশনাল সাইকোলজিস্ট। কথা হবে অন্য কোনো মানসিক স্বাস্থ্য সচেতনতার বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন।